এই দেখো বন্ধুরা, সকালবেলায় আমি আর আমার বর ঘুরতে বেরিয়ে পড়লাম। মনটা বড় যে ঘুরু ঘুরু করছিল, তাই মেয়েকে মায়ের কাছে রেখে বেরিয়ে পড়লাম আমরা চারজন, মানে আমার ভাগনা আর ভাগনা বউ রয়েছে। এই কাছে পিঠে এসেছি, কারণ যেহেতু আমাদের বেবি আছে, তাই অত দূর ওকে রেখে যাওয়াটা সম্ভব না।
আমরা দুজন পাগলি হয়ে গেছি, আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমাদের বড়রা কোথায় চলে গেছে বুঝতে পারছি না। আমাদের এটা কি ঠিক তোমরাই বলো? আমরা এসেছি হাজব্যান্ডের সাথে, কিন্তু আমাদের নামিয়ে দিল, বললো একা একা 3 নাম্বার গেট দিয়ে যেতে হবে। এটা কি ঠিক তোমরাই বলো? আমরা তো রাস্তা নাও চিনতে পারি।
তারপর আর কি, পৌঁছে গেলাম দুজন মিলে ঘুরতে ঘুরতে। তারপর এই যে ঢুকে পড়লাম ভুটানের ভেতরের দিকে। ভেতরের শহরটা এত সুন্দর, বাট আমাদের ব্যাড লাক, আমরা বেশি ভেতরে যেতে পারিনি। এখানে প্রচণ্ড রেস্ট্রিকশন, আসলে ভাগ্যে না থাকলে সামন থেকেও ঘুরে যেতে হয়।
এই দেখো বন্ধুরা, আমি হারিয়ে গেছি, আমাকে কেউ আর খুঁজে পাচ্ছে না, মানে সরি, আমি কাউকে আর খুঁজে পাচ্ছি না। আমি হারিয়ে গেছি, আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না, কোনো রাস্তাঘাট কিচ্ছু পাচ্ছি না। এই একজন একজন করে ঢুকতে দেয় না, খুব অসুবিধা হয়ে যায়, চিনি না যেহেতু। দেখি এখন খুঁজে খুঁজে বার করতে হবে। কিন্তু সিরিয়াসলি জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমরা ভেতরে ঢুকতে পারিনি, কারণ আমার যে ভাগনা রয়েছে ও ভোটার কার্ড আনেনি, সেজন্য আমরা আর ভেতরে ঢুকতে পারিনি। এই সামন থেকে একটু ঘুরে গেলাম, ভেতরে ঢুকতে পারিনি। নেক্সট টাইম আমি নিয়ে এসেছি, আমার বড় ভোটার কার্ড নিয়ে এসেছে, বাট ওরা নিয়ে আসেনি, এর জন্য ঢুকতে পারিনি। এখন ওদের ছাড়া কি করে ঢুকি বলো, এটা ঠিক দেখায় না। আর খারাপও লাগছিল, মানে মৌসুমীর জন্য খারাপ লাগছিল। তাই একটু টুকটাক ছবি টবি তুলে একটু ঘুরে টুরে চলে যাচ্ছি। নেক্সট টাইম আবার আসবো, খুব সুন্দর জায়গা। আমি তো ভুটানে আসিনি, ফার্স্ট টাইম আসলাম, তো খুব ইচ্ছে ছিল একটু ঘুরবো, ফটোশ্যুট টুট করবো, কিন্তু আর হলো না। এই আমার এই দুইজনের জন্য হলো না। নেক্সট টাইম আবার আসবো। তো সত্যি খুব সুন্দর জায়গা, তোমরা নিশ্চয়ই সবাই এসেছো, সবাই আসবে সাধারণত আমি আসিনি দেখে কেউ যে আসবে না সেটা তো না, সবাই নিশ্চয়ই এসেছো, কিন্তু আমি কিছু খুঁজে পাচ্ছি না, এটাই হচ্ছে ব্যাপার। ফোন করতে হবে।
অনেক কষ্টে সবাইকে খুঁজে পেলাম। যাই হোক, নেক্সট ভিডিওতে বাকিটুকু দেখাবো। আজকের মতো টাটা।